হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। দেখো অনেক মাছ, সব সাগরের মাছ, সাগরের মাছ কিনে আনছে। এটা হচ্ছে তাইড়ো বাঙ্গাল বলে আমাদের গ্রাম্য ভাষায়, এখানে কি বলে আমি জানি না। আর একটা আছে সাগরের পাশে, আর ওটা কি মাছ আমি জানি না, নামটা বলতে পারবো না। আর মুরগি আনছে, মুরগি ভিজাচ্ছি, পরিষ্কার করতেছি, বাজার থেকে পরিষ্কার করেই আনে। তো মুরগি আনছে হাট থেকে, মুরগি আর মাছ হাট থেকে আনছে কিনে আমার হাজব্যান্ড। তাই আমি ঘরে গরম পানি করে পরিষ্কার করব। তো ভাবলাম বান্ধব বন্ধুদের একটু দেখাই, বন্ধুরাও দেখুক আমি কিভাবে পরিষ্কার করি মুরগি, মাছ কাটি। সাগরের মাছ আনছে, তো এ মাছের কি নাম তোমরা জানলে আমাকে একটু অবশ্যই জানাবা। পুঁই শাক আনছে, যে পুঁই শাক গরমে পুঁই শাক খুব মজা লাগে, পুঁই শাক চিংড়ি। তো চিংড়িও আনছে, পুঁই শাক আনছে। তো কাটতেছি আর মনে মনে ভাবতেছি তোমাদের কথা। এই করলা আনছে, আবার চুলার পরে দিছি দেখো টমেটো পোড়াচ্ছি, বেগুন পোড়াইছি, বেগুন পোড়া। গ্রামে হলে তো কাঠের চুলায় পোড়া করলে বেশ টেস্ট লাগে, তো শহরে তো এই জন্য এই অ্যালুমিনিয়ামের কড়াইতে পোড়া দিলাম টমেটো আর বেগুন। বেশ ভর্তা করলে টেস্ট লাগবে শুকনো মরিচ দিয়ে। তোমরা কে কেমন করে খাও আমাকে একটু জানাবা। এই হচ্ছে ঘরের ভিতরে ময়না পাখি খেলতেছে। ভাবলাম তোমাদের একটু ঘরটাও ঘুরে ঘুরে দেখাই যে কেমন ঘর। এই হচ্ছে আমার চট্টগ্রামে হাজবেন্ডের ঘর। আমি এখানে আসি, আবার আমার নিজের বাড়িতেও থাকি, যেহেতু উনি এখানে থাকে চট্টগ্রামে, ও কোয়ার্টার আছে আমাদের অফিসের, সেখানেই আমরা থাকি। আবার আমি বাড়িও চলে যাই। এই আসা যাওয়ার মাঝখানেই তোমাদের সাথে আবার আড্ডাও দেই আমি। তো বন্ধুরা আমার সাথে ভালোবেসে আমার পাশে থেকো, ভালো লাগবে। তোমাদের নিয়ে আমার সময় কাটাতে খুবই ভালো লাগে। পারলে একটু কমেন্ট করে দিও বন্ধুরা, কমেন্ট করতে তো আর কষ্ট হয় না, একটু কমেন্ট করে দিয়ে আমার সাথে থেকো, আমার খুব ভালো লাগবে তোমাদের ভালোবাসা পেলে। দেখো আমাদের দেশ সবুজে শ্যামলে ভরা আমাদের দেশ, যেদিক তাকাবা সেদিক সবুজ আর সবুজ। আমাদের সোনার বাংলাদেশ, আমাদের সোনার বাংলাদেশ ঠিকই সোনার মতোই, কিন্তু কিছু কিছু মানুষ খুবই খারাপ, ভালো না, হিংস্র প্রাণীর মতন, এদের ভিতরে কোনো ভেদাভেদ নেই।
যাই হোক বন্ধুরা, সবার জন্য দোয়া রাখবো। যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিওটা Pagol vlog, আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে দোয়া করি সবাই ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। আমার জন্য ও দোয়া করো আমি যেন সুস্থ থেকে তোমাদের সাথে এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।